আমরা অনেকেই মনে করি আমাদের একজন মনোরোগ বিশেষজ্ঞ দেখানো উচিত, কিন্তু কিছু ভুল ধারণা, মিসকনসেপশন বা মিথ, কুসংস্কার সহজভাবে বললে আমাদেরকে যেন আটকে দেয়। আমরা অনেকেই দেখি এসে বলেন যে আমি অনেক আগেই ভেবেছিলাম দেখাবো, কিন্তু এই সমস্যাগুলোর জন্য আমি দেখাতে পারিনি। আসলে আমরা যে কোনো জায়গায় সাহায্য প্রার্থনার জন্য বা কাউকে দেখানোর জন্য, আমাদের রোগ আছে কিনা নাই বোঝার জন্য সবচেয়ে বড় ধাপ হচ্ছে নিজের ভেতরের স্টিগমাটা অতিক্রম করা। এ কারণেই আজকে আমরা মানসিক রোগের ওষুধের বিষয়ে 10টা মিথ বা মিসকনসেপশন নিয়ে আলোচনা করব। মিসকনসেপশন নাম্বার 1 হচ্ছে, আপনাকে যদি মানসিক রোগের ওষুধ দেয়া হয় তা আপনাকে সারা জীবন খেয়ে যেতে হবে এবং আপনি কখনোই তা ছাড়তে পারবেন না। এটি সম্পূর্ণ ভুল ধারণা। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ওষুধ বন্ধ করে দেই। যেমন ধরুন বিষণ্ণতা, মন খারাপের অন্যান্য কারণ থাকলে তার জন্য মন খারাপ, অথবা ধরেন শারীরিক রোগের জন্য মন খারাপ, মন খারাপ বাদেও অ্যাকিউট স্ট্রেস, কনভার্সন, PTSD বা পোস্ট ট্রমাটিক প্রবলেম, এই প্রবলেমগুলোর জন্য আমরা খুব অল্প সময়ের জন্য ওষুধ দেই। যেগুলো বড় মানসিক রোগ, যেমন ধরুন schizophrenia, bipolar mood disorder, mania, এই যে রোগগুলো, এগুলোর জন্য আমরা দীর্ঘ সময় ওষুধ দিই, বাট তা সারা জীবনের জন্য কখনোই না। 2 নাম্বার মিথ হলো, আপনার যদি একবার মানসিক রোগ ভালো হয়ে যায় আপনি সাথে সাথে ওষুধ বন্ধ করে দিতে পারবেন। এটিও ভুল ধারণা। প্রথম থেকে এটি একটু আলাদা লাগছে না, অন্যরকম, দুটোই তো আসলে কন্ট্রাইন্ডিকেট করে গেল একটা অপরটাকে। আসলে ব্যাপারটা এরকম না। ধরুন আজকে আপনি একটু ভালো ফিল করছেন, আপনি আগামী কালকে থেকে ওষুধ বেসিক্যালি ছেড়ে দিতে পারবেন না। আমাদের কি করতে হবে? আমরা বলি, যেমন ধরুন মন খারাপ বা বিষণ্ণতা রোগের জন্য আপনি ভালো হওয়ার পরেও 6 মাস ওষুধ খাবেন, তাহলে যেটা হবে পরবর্তীতে আপনার রোগ ফেরত আসার সম্ভাবনা কমে যাবে। এভাবে প্রত্যেকটি রোগের জন্য গবেষণার মাধ্যমে, আমাদের গাইডলাইনের মাধ্যমে একটি টাইম আছে, কোনোটির জন্য 6 মাস, কোনোটির জন্য 1 বছর, বড় রোগগুলোর জন্য 2 থেকে 5 বছর। আমরা ওই সময়টা পরে আপনার ওষুধ বন্ধ করে দিব। আজকে ভালো লাগলেই আপনি কালকে ওষুধ ছেড়ে দিলে আবার আপনার রোগ ফেরত আসতে পারে। মিথ নাম্বার 3, মানসিক রোগের ওষুধগুলো আমাদের ভোতা করে দেয়। আসলে সত্যি নয়। যেমন ধরুন আমরা অনেক ওষুধ দেই আপনাকে চাঙ্গা করার জন্য, আপনার মন খারাপ, কিছু ভালো লাগছে না, আপনি বেশি ঘুমাচ্ছেন বা কম ঘুমাচ্ছেন, আপনি খাচ্ছেন না, আপনাকে যদি আমরা আরো ভোতা করে দেই তাহলে তো আসলে আপনার ওষুধ কাজ করছে বলা যায় না। আমরা ওষুধ দিব তখন আপনাকে চাঙ্গা করার জন্য। ভোতা আসলে কোনো ওষুধই করে না। যদি আপনি খুব বেশি চাঙ্গা থাকেন, যেমন ম্যানিয়াতে যেটা হয় অতিরিক্ত খুশি, সেক্ষেত্রে আপনাকে স্বাভাবিক করে আমাদের ওষুধগুলো। মিথ নাম্বার 4, আপনার মানসিক রোগের ওষুধগুলোর ফলে আপনার ব্যক্তিত্ব পরিবর্তন হয়ে যায়, আপনি আর আপনি থাকবেন না, আপনি কালকে থেকে শাহরুখ খান হয়ে যাবেন। বেসিক্যালি এটাও হওয়া সম্ভব না। আমাদের ওষুধ কখনোই আপনাকে বদলিয়ে দিতে পারবে না। তবে হ্যাঁ, আপনি অতিরিক্ত খুঁতখুঁতে, আপনি সূচিবাহী, এটা যদি আপনি আপনার ব্যক্তিত্ব মনে করেন যে আপনি 10 বছর থেকেই সবকিছু ধোয়াধুয়ি করেন, অতিরিক্ত সূচিবাহী, আপনি ওষুধ খাওয়ার ফলে পরিবর্তিত হচ্ছেন, লোকে আপনাকে বলছে তুমি তো এখন আগের মতো খুঁতখুঁতে আর নেই, এটা আসলে পরিবর্তন ঠিক বলা যায় না, এটা আসলে বলা যায় যে আপনি পরিবর্ধন হচ্ছেন বা মডিফাই হচ্ছেন, আপনি বেটার ভার্সন হচ্ছেন। বাট ব্যক্তিত্বকে সম্পূর্ণ বদলিয়ে আসলে আমরা অন্য মানুষ বা আপনাকে আমরা লাইক পরিমণি বা শাহরুখ খান বানিয়ে দিতে পারবো না, এটাও আসলে সম্ভব না। মিথ নাম্বার 6, আমরা অনেকেই মনে করি মানসিক রোগের ওষুধ খাওয়া মানেই ব্যক্তিটি সারাদিন ঘুমিয়ে থাকবে এবং কোনো কাজকর্ম করবে না। এটিও আসলে সত্যি নয়, কারণ অনেক ক্ষেত্রে আমাদের কাছে রোগীরা এ কারণেই আসে যে তারা ঘুম হচ্ছে না, সেই ক্ষেত্রে তাকে আমরা এরকম ওষুধ দেই যার ফলে ঘুম হয়। আমাদের অনেক মানসিক রোগের ওষুধের সাইড ইফেক্টে ঘুম হয়, এটা সত্যি, কিন্তু আমাদের প্রেসক্রিপশন দেখলে দেখবেন আমরা বিপুল ওষুধ সকালবেলা দেই, ঘুম কমানোর জন্য আমাদের অনেক ওষুধ আছে। ফলে আমরা যেসব ওষুধ সকালে দেই এর অর্থ সেসব ওষুধে আসলে ঘুম বাড়ে না। আমাদের অনেক ওষুধেই, আমি বলবো অধিকাংশ ওষুধেই আসলে খুব একটা ঘুম বেড়ে যায় না এবং সে সারাদিন ঘুমিয়ে পড়ে কাজকর্ম করে না, এরকমও হয় না। মিথ নাম্বার 7, যেটা হয়তোবা আমার আপনার আশেপাশের অনেকেরই আছে, মানসিক রোগের ওষুধগুলো অ্যাডিকটিভ বা নেশাদ্রব্য। আমাদের ঘুমের ওষুধ বাদে বাকি ওষুধগুলো একদমই নেশাদ্রব্য না। তবে হ্যাঁ, ওষুধগুলো হুট করে ছেড়ে দেওয়া আমরা রিকমেন্ড করি না। এর মানে এই না যে আপনি হুট করে ছাড়লে আপনি পাগল হয়ে যাবেন, তা না, বাট আপনার কিছু সাইড ইফেক্ট প্রোফাইল হতে পারে, যে কারণে আমরা বলি আপনি ওষুধ ছাড়ার সময় একজন psychiatrist দেখাবেন, উনি ধীরে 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 প্রয়োজন অনুসারে আপনার ওষুধটা একটা সময় ধরে ট্যাপার করে আনবে বা বন্ধ করে আনবে। মিথ নাম্বার 8, psychiatrist এর কাছে গেলেই এক গাদা ওষুধ ধরায় দেয়, এটাও আসলে সত্যি না। যারা অনেকেই ধরেন আমি বা আমার পরিচিত যারা psychiatrist আছেন, আমি অনেকেই দেখেছি যে পেশেন্ট বলছেন আমাকে ওষুধ দেন, আমাকে ওষুধ দেন, কিন্তু তারা ওষুধ দিতে চান না, কারণ তারা মনে করেন আপনার আসলে ওষুধের প্রয়োজন নাই। আমিও অনেককে বলি আপনার আসলে ওষুধের প্রয়োজন নাই, আপনার কাউন্সিলিং প্রয়োজন, আপনার কিছুই প্রয়োজন নাই, আপনি একজন স্বাভাবিক মানুষ। বাকিরা মনে করছে আপনার সমস্যা আছে, কিন্তু আসলে এটা বড় কোনো সমস্যা না, ওষুধ বা কাউন্সিলিং এর মতো, এটাও আমরা বলি। আসলে আমাদের কাছে আসলে আমরা আসলে অ্যাসেস করি আপনার ওষুধ প্রয়োজন কিনা। আমরা আপনাকে তখনই ওষুধ দিব যখন আসলে আপনার ওষুধটা প্রয়োজন অথবা ওষুধটা আপনাকে সাহায্য করবে এগিয়ে যেতে আপনার সমস্যা মোকাবেলায়। মিথ নাম্বার 10, উনি মানসিক রোগের ওষুধ খান, এর মানে উনি দুর্বল, ওনার আসলে এগুলা প্রয়োজন নাই, উনি চেষ্টা করলেই এখান থেকে উত্তরিত হতে পারতো। এটা একদমই সত্যি কথা না। এর মানে কখনোই সে দুর্বল না। যেরকম কান্না একটি দুর্বলতার প্রতীক না, একটা ইমোশন, মানসিক রোগের ওষুধ খাওয়া একটা দুর্বলতার প্রতীক না। ধরুন আপনার বাবা মা বা ওয়াইফের জ্বর হয়েছে, তাকে তো আপনি ঠিকই প্যারাসিটামল দিবেন। আপনি বলবেন না যে তোমার জ্বর হয়েছে, 103 ডিগ্রি জ্বর নিয়ে তুমি ঘুরো ফিরো খাও, তুমি ভালো হয়ে যাবা, তোমার নাপা খাওয়া বা প্যারাসিটামল খাওয়ার প্রয়োজন নাই।
আসলে মানসিক রোগও এরকম। হ্যাঁ, হয়তোবা অ্যান্টিবায়োটিকের কোর্সের মতো আমাদের কোর্সটা 7 দিনে শেষ হয়ে যাবে না, আপনার 6 মাস 1 বছর ব্যাপী আপনার ওষুধ লাগতে পারে, কিন্তু এর মানে কখনোই না আপনি দুর্বল মানুষ, আপনি ওষুধ খাচ্ছেন মানে আপনি পিছিয়ে যাচ্ছেন, আপনি ওষুধের সাহায্য নিচ্ছেন মানে আপনি এটা একা একাই পারতেন। এই মিসকনসেপশন বা মিথগুলো যদি আপনি আপনার আশেপাশের কারো মাঝে দেখেন, আপনার নিজের মাঝে দেখেন, আপনি আজকেই এখান থেকে বের হয়ে আসতে পারেন। শুধু তাই না, মানসিক রোগের ওষুধের মাঝে এমন অনেক সেফ ওষুধ আছে যা প্রেগনেন্সিতে খাওয়া যায়, যা ব্রেস্ট ফিডিং এর সময় খাওয়া যায়, যা লাইফের একজন মানুষের কিডনি লিভার নষ্ট হয়ে গেলে খাওয়া যায়, এরকম সেফ ওষুধও আছে। এখন দিন আসলে অনেক আগিয়ে গেছে, তাই না? বিজ্ঞান অনেক আগিয়ে গেছে, সবকিছু গবেষণার মাধ্যমে পাওয়া যায়। আপনার যদি কোনো কিছু বিশ্বাস না হয়, আপনি সার্চ করে, গুগল সার্চ করে, বিভিন্ন জায়গায় সার্চ করে, আপনি এই চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করে আপনি আসলে সেখান থেকে ইনফরমেশন নিতে পারেন। অলওয়েজ রিসার্চে বিশ্বাস করেন, গবেষণায় বিশ্বাস করেন। এ কি বললো, ও কি বললো, পাড়া প্রতিবেশী কি বললো, এটা আসলে আপনাকে পিছিয়ে দিবে। আপনার জীবনের জন্য, আপনার জীবনে এগোনোর জন্য যদি আপনার একজন psychiatrist এর প্রয়োজন হয়, ওষুধের প্রয়োজন হয়, আপনাকে সেটা নিতেই হবে। কারণ আপনি আসলে আপনাকে ডিফাইন করেন, এবং আপনি যদি জীবনে বড় কিছু হতে পারেন তাহলে আপনি আপনাকে সবচেয়ে বেশি প্রাউড ফিল অবস্থায় দেখবেন, আপনার পরিবারকে দেখবেন। তাই আপনার যদি মনে করেন বা আপনি যদি মনে করেন যে আসলে আপনার আমাদের সাহায্য প্রয়োজন, আমরা সবসময় এখানে আছি, শুধু আপনার পা বাড়ানোর অপেক্ষা।